মতো হাজারো যুবক জায়গা স্পট ডেড হয়েছে, আছে না নাই? আপনি দেখেন, আল্লাহ কোরআনুল কারীমে কোরআন এই কথাই বলে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত। বান্দা, তুমি যেখানেই যাও না কেন, যেথায় থাকো না কেন, ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাকে ধরবেই, মৃত্যু তোমাকে ধরবে। বান্দা, রব আরো সুন্দরভাবে বুঝাইছে, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, তুমি যদি সংরক্ষিত কোনো দুর্গে থাকো, যেখানে পৃথিবীর কোনো যন্ত্র দিয়া ঢোকা যায় না, পৃথিবীর কোনো প্রাণী যেখানে ঢুকতে পারে না, এমন সংরক্ষিত দুর্গেও যদি থাকো, ইউদরিকুমুল মাউত, নওজোয়ান বাপ জেনে রাখো, সেখানেও মৃত্যু তোমাকে পাকড়াও করবে, মৃত্যু তোমাকে ধরবে। আর মৃত্যু যে আসবে এটাই সুনিশ্চিত, এটাই ভবিষ্যৎ, কিন্তু কখন আসবে এটা জানা নাই। এটা পরীক্ষার হল। আপনারা জানেন যে কয়েকদিন আগের ঘটনা, এই যে মাওয়া এক্সপ্রেস, আপনার টুল প্লাজা, পুরা রাস্তা চলাচলের ক্ষেত্রে সব থেকে নিরাপদ জায়গা হচ্ছে টুল প্লাজা, যেখানে গাড়ি মাইরা দেওয়ার কোনো সুযোগ নাই, কোনো চান্স নাই। একটা মানুষ পরিপূর্ণ নিশ্চিত থাকে, পরে একটু স্বস্তি, এক মিনিটের জন্য হলেও একটু স্বস্তি। রাস্তার ভিতরে থাকলে একটু ভয় লাগে, আতঙ্ক লাগে, কিন্তু টুল প্লাজা, এই যে মানুষগুলা মারা গেছে, নগদ একজন লোকের বাইক ছিল, তার স্ত্রী তার সন্তান সহ, তার স্ত্রী তার সন্তান লগে লগে পিছিয়ে গেছে। অথচ তিরিশ সেকেন্ড আগেও জানতো না নৌজোয়ান এ লোকটা মারা যাবে, তিরিশ সেকেন্ড আগেও ওই লোকটা জানতো না তার স্ত্রী জীবনের জন্য চলে যাবে, তিরিশ সেকেন্ড আগেও জানতো না তার সন্তানটা চলে যাবে, সে নিশ্চিত ছিল। অথচ তিরিশ সেকেন্ড আগেও সে নিশ্চিত, সে প্রাইভেট কারে আছে, সে হুন্ডায় আছে। তিরিশ সেকেন্ড আগেও প্রাইভেট কারের লোকগুলি জানতো না যে আমাদের জন্য মৃত্যু অপেক্ষা করছে। বা মৃত্যু অনেক নিকটে, অনেক কাছে আমাদের। কোরআন এই কথাই বলে, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। আমি একটা কথাও কোরআনের দলিল ছাড়া বলবো না বাজান, ওয়াজ সুর দিলা সারাদিনই করা যাবে। আল্লাহ সবাইরই একটা বিশেষ একটা সুর দিয়েছে, একটা কণ্ঠ দিয়েছে, প্রত্যেকের ভিতরে একটা প্রতিভা আছে। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা, উলামায়ে কেরামরা আছে, সূরাতুল মুনাফিকুন এই আল্লাহ এই কথাই বলেছে, যখন মৃত্যুর সময় আসবে লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। নওজোয়ান বা মৃত্যুর সময় আসলে তোমার জন্য এক মুহূর্ত দেরি করা হবে না, এক মুহূর্ত আগেও তুমি শৃঙ্খল করছো, তুমি রবকে সেজদা দিচ্ছ।